আর কত মারামারি হানাহানি করবেন, আর কত ধ্বংস হবেন। তাই অনুরোধ করছি, আর মারামারি হানাহানি নয়। এবার প্রতিবেশীর সম্পর্ক মাথায় রেখে রাজনীতি করুন। কোনো শুভেন্দু অধিকারীদের, এই স্বপন মজুমদারদের বিভাজনের ফাঁদে পা দেবেন না। অনুরোধ তাই আপনাদেরকে, ভোট আসবে যাবে, প্রতিবেশী আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। আজকের পর থেকে আমি অনুরোধ করব, কোনো দাদা দিদি যদি বলে এই কর সেই কর আমি দেখে নেব, আপনি বলবেন না, আপনারা বলবেন না দাদা বা না দিদি অনেক হয়েছে, আর মারামারিতে জড়াবো না। তারপরেও যদি বলে না জড়া মারামারি করতে হবে, তখন কি বলবেন? যে নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। পারবেন তো বলতে? বলবেন নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার লড়তে চাই। তুমি তাপসবাবুর সাথে কাকুলিদি লড়াই করুক, আপনার কি বলে স্বপন মজুমদারের সাথে কাকুলিদি লড়াই করুক, আগে নেতা নেতা লড়াই করুক, তারপরে জনগণ লড়াই করবে। কি বলছি বুঝতে পারছেন? বর্তমান তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যেভাবে বলল বাইবেল, কোরআন শরীফ, গীতাকে শেষ হয়ে যাবে, তার উন্নয়ন শেষ হবে। আমি পশ্চিমবাংলার বিধানসভায় আমি একটা আপনাদের হয়ে, সে তৃণমূলের সন্তানদের হয়ে, বিজেপির সন্তানদের হয়ে, দলিতের আদিবাসীর মুসলমান, আইএসএফের সন্তানের হয়ে, এক কথায় শ্রমজীবী মানুষের সন্তানদের হয়ে একটা দাবি রেখেছিলাম। দাবিটা আমার এটা ছিল, আমি দেখেছি প্রাইভেট স্কুলে যেখানে কাকলি দিদের ছেলে মেয়েরা পড়ে, ক্লাস ওয়ান থেকে তারা কম্পিউটার এডুকেশন পায়, আর কাকলিদির নামে যায় জয়ধ্বনি দেয়, তাদের ছেলে মেয়েরা যেখানে পড়াশোনা করে তাদের কম্পিউটার নাই প্রাইমারি স্কুলে। আমি তাদের দুর্দশার কথা ভেবে আমি পশ্চিমবাংলার বিধানসভাতে চিৎকার করেছি, আওয়াজ তুলেছি যে পশ্চিমবাংলাতে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হোক, এই দাবি আপনাদের জন্য তুলেছি। কারণ আমরা দেখছি কাকলি দিদির ছেলেরা ফাইভে চলে যাবে তখন, আর আমাদের ভোটারদের ছেলেরা ফাইভে যখন ক্লাস ফাইভে উঠবে, ফাইভে উঠে হয়তো সমস্ত স্কুলে তাও কম্পিউটার নাই। যদি সেই স্কুলেই কম্পিউটার থাকে তাহলে অলরেডি কাকুলিদির পরিবারের ছেলে মেয়েদের কাছ থেকে চার বছর ভোটারদের গরিব মানুষের ছেলেগুলো পিছিয়ে যাবে, কারণ ওরা প্রাইভেট স্কুলে পড়ছে বা বড় লোকের ছেলেদের। তাই আমি চেয়েছি যে ক্লাস ওয়ান থেকে আমাদের সন্তানগুলো, ভ্যান চালকের সন্তান, চায়ের ঘুমটিওয়ালার সন্তান, ডেলিভারের সন্তান, কৃষকের সন্তান, পরিযায়ী শ্রমিকের সন্তানগুলো যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বেশ থেকে তারা ঠিকঠাক এডুকেশন পায়, সেই পলিসি তৈরি করার কথা বলেছি। এই পলিসি আমরা পার্লামেন্টে পাঠাতে চাই। সর্বোপরি আমি শেষ করব, তার আগে একটা কথা। Mamata Banerjee যেমন মরিয়া হয়ে উঠেছে ভোট নেওয়ার জন্য, ধর্মকে ব্যবহার করে বিজেপিও শুরু থেকেই সেইটা করে আসছে। বিজেপি বিভিন্ন সময় বিভিন্ন সাম্প্রদায়িক কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ করি। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যেভাবে বলল বাইবেল, কোরআন শরীফ, গীতাকে শেষ হয়ে যাবে, তার উন্নয়ন শেষ হবে না, এটা মেনে নেওয়া যায়?
এ মেনে নেওয়া যায়? কে হিন্দু হতে পারে, কে মুসলমান হতে পারে, কে খ্রিস্টান হতে পারে, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে যেভাবে অসম্মান অসম্মানিত করলো, ধর্মপ্রাণ মানুষেরা মেনে নিতে পারেনি। তাই আপনাদের বলবো, যদি এদেরকে ভোটের মাধ্যমে বয়কট না করেন, এদেরকে যদি আপনি এখনো ভোট দেন, তাহলে আগামী দিন আসবে হয়তো গির্জার সামনে, মসজিদের সামনে, মন্দিরের সামনে, মসজিদের ভিতরে, গির্জার ভিতরে, মন্দিরের মধ্যে এই মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে দেবে। বলবে তুই নামাজ পড়তে আসছিস, তুই পুজো করতে আসছিস, তুই গির্জায় প্রেয়ার করতে আসছিস, আগে মমতা ব্যানার্জিকে প্রেয়ার কর, মমতা ব্যানার্জিকে দেখে নামাজ পড়, তারপরে হয়তো বলবে তুই তোর তোর ধর্মীয় প্র্যাকটিসটা করবি। কারণ যেভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কিছুদিন পূর্বে শুনছিলাম তৃণমূলের এক অপদার্থ এমএলএ বলছিল মমতা ব্যানার্জির আর্টসের ছায়ায় নাকি মুসলমানরা সুরক্ষিত। এটা বই মেনে নেওয়া যাবে? এ অবাঞ্ছিত কথা বলেছিল, তখনও Mamata Banerjee চুপ করেছিলেন। আমি ভাবছিলাম যে সারদা মায়ের সাথে মমতা ব্যানার্জির তুলনা করে দিল, Mamata Banerjee চুপ করে আছে কেন? তখনও কিন্তু চুপ ছিল। আমি জানতাম না যে নিজেকে যিনি একজন তো ভগবানের সৃষ্টি বলে দিয়েছে। শুনেছেন তো ওই মোদিজি কি বলেছে? হ্যাঁ, মোদি কি বলেছে শুনেছেন? উনি কি বলেছেন? উনি ভগবানের সৃষ্টি, মানুষের মানুষের যৌন মিলনের ফলে যে মানুষের সন্তান সৃষ্টি হয় সেটা উনি নয় বলে দিয়েছেন। অলরেডি তিনি ভগবানের সন্তান করে দিয়েছেন, আগামীতে উনি নিজেকে ভগবান বলবেন মোদিজি। আর আমাদের দিদিজি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ইতিপূর্বে তার নেতাদেরকে দিয়ে কি বলেছিল? আর্টস আর মমতা ব্যানার্জির আর্টসের ছায়ায় অবস্থান করছে বলেছিল, মা সারদার সাথে তুলনা করেছিল, আল্লাহর সাথে তুলনা করেছিল, তোরা মমতার উম্মত বলে তুলনা করেছিল। তার র্যাঙ্ক আস্তে আস্তে বাড়াচ্ছে। আর ইনি লাস্টে বলে ফেললেন কি, বাইবেল, কোরআন শরীফ, গীতা শেষ হয়ে যাবে, তার উন্নয়ন শেষ হবে না। তাই সময় এসেছে একে জবাব দিতে হবে যে যারা কোরআন শরীফে মান্যতা দেয়, কোরআন শরীফকে যারা মানে, কোরআন শরীফ যারা মেনে চলেন, যারা বাইবেল মেনে চলেন, যারা গীতা মেনে চলেন, সেই ধর্মপ্রাণ মানুষদের বলবো, সময় এসেছে কোন রাজনৈতিক দল ধর্মকে নিয়ে খিল্লি করবে তাকে মেনে নেওয়া যায় না। যেভাবে অপদার্থ বিজেপিকে আমরা জবাব দিচ্ছি, ঠিক একইভাবে এই দায়িত্ব জ্ঞান কাণ্ডহীন তৃণমূলকে আমরা জবাব দেব। আপনারা ভাবুন কাকে ভোটটা দেবেন। একজন বলছে ভগবানের ছেলে, আগামী দিনে নিজে ভগবান সাজবে, তাকে দেবেন, তাকে বয়কট করবেন। সাথে সাথে যে বলেছে নাকি আল্লাহর অংশ, দেবাংশুকে এক চারানার নেতা বলেছে, যদিও তিনি লিখিত আকারে ক্ষমা চেয়েছেন। আমি সেই বিষয়ে তাকে আমি এখন এতটুকুই বলবো, আমি মিডিয়ার মাধ্যমে আমি তো বলেছিলাম যদি না ক্ষমা চাই তাকে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে। লিখিত ক্ষমা চেয়েছে, আমি আশা করব তার কাছে সে যেমন ভিডিওর মাধ্যমে তার বার্তা ছড়িয়ে গিয়েছিল, তার কাছ থেকেও ভিডিওর মাধ্যমে তিনি তার ভুলটা বুঝতে পেরে ভুলটা তিনি স্বীকার করে নেবেন। বলছে মহাদেবের অংশ, ভগবানের অংশ, আল্লাহর অংশ, দেবের অংশ, যিশুর অংশ। আপনারা যারা ভিন্ন ধর্মের মানুষ আছে তারা নিশ্চিতভাবে বলতে পারবেন মহাদেবের অংশ হয় কি হয় না। আমার ধর্মীয় পরিচয়, আমি মুসলিম, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি আল্লাহর কোনো অংশ হয় না। তাহলে যে ইসলামকে অপমান করলো, আল্লাহ সম্পর্কে এ ধরনের মন্তব্য করলো, তাকে ভোট দেওয়ার আগে সেই দলকে একটু ভাববেন আপনারা। আমি বলবো না তার পরিবর্তে আইএসএফকে দেন, তাহলে এটা ভোটের রাজনীতি হবে, এ কাজ আমি করব না। শুধু এতটুকুই বলবো যে আপনারা এর প্রতিবাদ করুন। আপনি তৃণমূল করছেন করুন, কিন্তু তৃণমূল করছেন বলে আপনার ধর্মকে তো বিসর্জন দিয়ে নয়। আপনি বিজেপি করছেন করুন, যেভাবে মোদি নিজেকে এইভাবে প্রমাণ করার চেষ্টা করছে, ওর বিরোধিতা করবেন না আপনারা। আপনি যে দল ইচ্ছে করছেন করুন, কিন্তু আপনার ধর্মকে নিয়ে যখন খিল্লি করছে তখন আপনি চুপ করে থাকবেন, এটা মেনে নেওয়া যায় না। আমি এতটুকুই বলবো আপনাকে, ভোট এই জন্য আইএসএফকে দেবেন আমি একথা একবারের জন্য বলবো না, কিন্তু যারা ধর্মকে নিয়ে খিল্লি করছে, ধর্মকে নিয়ে ধর্মকে অপমান করছে, তাদেরকে কিন্তু বয়কট করুন, তাদের বিরুদ্ধে ভোটটা করুন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এ কথা বলি আমি শেষ করব। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। কেউ যদি মনে করে হুমকি চুমকি দিয়ে দাদা দিদির হাত আছে, আমার আগে বিশ্বজিৎদা বলেছে কার ফ্যামিলির কাছ থেকে এক এক কেজি সোনা বেরিয়েছে, কি তাই তো নাকি বিশ্বজিৎদা? এক কেজি সোনা বার হয়েছে, তাকে অলরেডি ইডি না সিস সিবিআই মিস কল মেরে রেখেছে। সেই দাদা দিদির কথা শুনে হই হই করবেন না। জ্যোতিপ্রিয় মল্লিকের কথা শুনে হই হই অনেকে করেছিল, জ্যোতিবাবু জ্যোতিবাবু এখন বালুবাবু এখন জেলের ভাত খাচ্ছে, সে নিজের লি ঠেলাই বসছে। আগামী দিন যাবে, আগামী দিন রেশন নিয়ে যে কেলেঙ্কারি হচ্ছে, কোঠারি জেলে যাবে, বোঝা মুশকিল এখন কে কে যাবে। তাই বলবো একটা কথাই, দিনের শেষে প্রতিবেশী মাথায় রেখে রাজনীতি করুন। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, যদি কুণাল ঘোষ, Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি, এরা কোনোদিন নিজেদের মধ্যে লড়াইয়ে জড়াচ্ছে না, আপনারা বুথের স্তরে কেন লড়াই হানাহানিতে জড়িয়ে পড়ছেন একটু ভাবুন। শুভেন্দু অধিকারী বলেছিল ডিসেম্বর দেখাচ্ছিল, ডিসেম্বর তৃণমূলকে জব্দ করব জব্দ করব বলছিল, যেই হাতে জব্দ করব বলছিল সেই হাতেই Mamata Banerjee দিয়া চা খেয়ে নিল। এসি রুমে বসে Mamata Banerjee শুভেন্দুবাবুকে চা খাইয়ে দিল। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এসি রুমে বসে তারা কেক কাটছে, তাদের মধ্যে কোনো মারামারি হানাহানি নাই।
স্বপন মজুমদার বিজেপির নেতা, তাদের মধ্যে কোনো মারামারি নয়। আর মারামারি কোথায়? বুথের স্তরে হচ্ছে। এটা আমার অনুরোধ, মারামারি হানাহানি করে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বকটুয়ে দেখুন। ভাদু শেখ মারা গেল, বুথের লোক এগারো জনকে কুপিয়ে খুন করলো, বুথের লোক। পুলিশ অ্যারেস্ট করলো আনারুলকে, বুথের লোক। সিবিআই হেফাজতে মারা গেল, সেও বুথের লোক। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হলো? সবটাই বুথের লোক হয়ে গেল। আর দিদি গিয়ে কি বললো? আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই দিন দেখতে হতো না। বলুন, আপনাদের পাড়ায় তো চারানার আনারুল এই ধরনের আছে, আনারুলের ক্ষমতা আছে পুলিশকে আটকাবার, ওপরে দাদা দিদির না হাত থাকলে? তো দাদা দিদির হাত যতক্ষণ থাকবে আনারুল তখন বাঘ হয়ে ঘুরবে। দাদা দিদির হাত যেই চলে যাবে, সন্দেশখালীর বাঘ আজকে পিছনে ফ্যানে কাঁদছে, এই হয়ে যাবে। যে পুলিশ বলতো, যে পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানাতো, সেই পুলিশ বলতো উত্তম শিবুদের কাছে যাও, সমাধান হয়ে যাবে। যেই দাদা দিদির হাত সরে গেল উত্তম শিবুদের কাঁধ থেকে, সেই পুলিশই উত্তম শিবুর ঘাটটা ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। তো আপনার পাড়ায় যারা আছে ভাবে যদি দাদা দিদির কথা শুনে হই হই করব, শুধু আমি একটু কথাই বলে যেতে চাই, পার্থ চ্যাটার্জি দলের মহাসচিব, দল আজকে তার পাশে নাই, ফেসে গেছে বলে। আজকে যখন কি দেখছি, জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিক বালুবাবু জেলের ভাত খাচ্ছে, যখন তাকে ইডি ইডি না কেন্দ্রীয় এজেন্সি এসে তদন্ত করছিল তার বাড়ি, Mamata Banerjee তখন খুব বলছিল কি ও সুগার আছে, সুগার আছে, সুগার বেড়ে যদি কিছু হয়ে যায় আমি দেখে নেবো। জেলের ভাত বা রুটি খেলে কি সুগার কমে যায় নাকি? হ্যাঁ, যদি জেলের ভাত জেলের রুটি খেয়ে ওই জেলের ওই তরকারি খেয়ে জেলের এমন মাছ দেয়, আমি বলেছিলাম বিধানসভার মধ্যে যে হাত কেটে গেছে কতবার সে তথ্য নেওয়া দরকার। এত পাতলা মাছ, ওই মাছ খেয়ে যদি বালুবাবুর সুগার কমে যায়, সুগার রুগীদেরকে বলবো, এখন সুগার রুগী তো বাড়ি বাড়ি ছয়ে গেছে, একবার করে জেলের ভাত খেয়ে আসুন অন্তত, সুগারটা আপনাদেরও কমে যাবে। সেই বালুবাবু নিয়ে আর মমতা ব্যানার্জির কোনো কথা নাই, বুঝতে পারছেন তো? যখন ফেসে যাবে দাদা দিদি হাত তুলে নেবে। তাই অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, যার যে দল ভালো লাগবে করুক। তারা যদি এসি রুমে বসে একসাথে চা খেতে পারে, আপনারা অন্তত নন এসিতে একসাথে বসে চা খেয়ে বার্তা দিয়ে দেন যে দাদা দিদি আপনাদের জন্য আর মারামারি হানাহানিতে জড়াবো না। উনিশশো বাহান্ন সাল থেকে এই দাদা দিদিদের কথাতে আপনার দাদুরা মারামারি করেছে, ওই দাদা দিদিদের কথাতে আপনার বাবারা মারামারি করেছে, ওই দাদুদের কথাতে আপনাদের মারামারি করাচ্ছে, তাদের ছেলেদের কথাতে আপনাদের ছেলেদেরকে মারামারি করাবে বলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে লাঠিয়াল বানানোর চেষ্টা করছে। আর কত মারামারি হানাহানি করবেন, আর কত ধ্বংস হবেন? তাই অনুরোধ করছি, আর মারামারি হানাহানি নয়। এবার প্রতিবেশীর সম্পর্ক মাথায় রেখে রাজনীতি করুন। কোনো শুভেন্দু অধিকারীদের, এই স্বপন মজুমদারদের বিভাজনের ফাঁদে পা দেবেন না। অনুরোধ তাই আপনাদেরকে, ভোট আসবে যাবে, প্রতিবেশী আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। আজকের পর থেকে আমি অনুরোধ করব, কোনো দাদা দিদি যদি বলে এই কর সেই কর আমি দেখে নেব, আপনি বলবেন না, আপনারা বলবেন না দাদা বা না দিদি অনেক হয়েছে, আর মারামারিতে জড়াবো না। তারপরেও যদি বলে না জড়া মারামারি করতে হবে, তখন কি বলবেন? যে নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। পারবেন তো বলতে? বলবেন নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার লড়তে চাই। তুমি তাপসবাবুর সাথে কাকুলিদি লড়াই করুক, আপনার কি বলে স্বপন মজুমদারের সাথে কাকুলিদি লড়াই করুক, আগে নেতা নেতা লড়াই করুক, তারপরে জনগণ লড়াই করবে। কি বলছি বুঝতে পেরেছেন? দেখবেন আসবে না লড়াই করতে। ও জানে কাকুলিদি তিনশো সত্তর তিনশো সাত খেলে তাও জেলে থাকতে হবে, আর তিনশো দুই খেলে তো আর জেলের বাইরে বার হওয়া যাবে না। তাই বন্ধুগণ, এটাই অনুরোধ, ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওসাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওসাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব, আইএসএফ, নওসাদ সিদ্দিকী ভাইজান। আমাদের আজকের এই সবার কাজ এখানেই শেষ হলো।